সি শ্যাডো একটি ব্যতিক্রমধর্মী জাহাজ। কেউ কেউ বলেন ভিন গ্রহের এলিয়েনদের কাছ থেকে প্রযুক্তি চুরি করার ফসল এই সি শ্যাডো। এই সি শ্যাডো নিয়ে যেমন রয়েছে গসিপ, তেমনি রয়েছে ফিল্ম, ডকুমেন্টারি, উপন্যাস, গল্প। মূলত এটি মার্কিন নৌবাহিনীর জন্য নির্মিত একটি লকহিড জাহাজ, যা লকহিড দ্বারা নির্মিত একটি স্টিল জাহাজ, যা নিম্ন রাডারে প্রোফাইল কীভাবে অর্জন হয় তা নির্ধারণে এবং সমুদ্র বিজ্ঞান জাহাজ। জাহাজ ব্যাপক উচ্চ স্থিতিশীলতায় হাল কনফিগারেশনের পরীক্ষা করার জন্যে। এই জাহাজের মানে সি শ্যাডো, এবং সি শ্যাডোর মানে বাংলায় চমৎকার প্রতিশব্দ রয়েছে, সমুদ্রের ছায়া। এটি 1 মার্চ 1985 সালে নির্মাণ সম্পন্ন একটি জাহাজ। এর একটি বড় দিক, জাহাজটি গোপনীয়তার সমস্ত অনুষঙ্গ ধারণ করতে পারে, অর্থাৎ এটি গোপন জাহাজ। 572 টনের জাহাজটি 164 ফুট বা 50 মিটার দীর্ঘাকায় ডিজেল বৈদ্যুতিক প্রপেলশনে চালিত। ঘন্টায় 16.3 মাইল গতির এই জাহাজ জনসম্মুখে উন্মোচিত হয়েছিল 1993 সালে। এর আগে এটি গোপনীয় ছিল। সি শ্যাডো মূলত এটি এক ধরনের জলবিমান বা ওয়াটার এয়ার। জলের নিচে ডুবে থাকা টুইন হাল প্রোপেলার ছিল, যা জলের উপরে জাহাজের অংশটি বা অংশ দুটি কোণযুক্ত ট্রস্টের মাধ্যমে হালের সাথে সংযুক্ত ছিল। SWATH নকশায় জাহাজটি 18 ফুট অর্থাৎ রুক্ষ জলে স্থিতিশীল থাকতে সাহায্য করে। সি শ্যাডোতে 12টি বাল্ক, ছোট্ট একটি মাইক্রোওভেন এবং একটি রেফ্রিজারেটর এবং টেবিল ছিল। যদিও এটি কোনো মিশনে সক্ষম হিসাবে চালু করা হয় নাই, তবে নৌযান নিবন্ধে এটি তালিকাভুক্ত ছিল। 1993 সালে জনসমক্ষে আসার পর 2006 সালের সেপ্টেম্বর পর্যন্ত এটি সান দিয়াগো নেভাল স্টেশনে রাখা হয়েছিল। পরে ক্যালিফোর্নিয়ায় সুইসুন বে রিজার্ভ ফ্লিটে স্থানান্তর করা হয়। জাহাজগুলি লকহিড দেখাশুনো করত। কোনো এক সময় এই সমুদ্রের ছায়া বা সি শ্যাডো সমুদ্র জাদুঘরে দান করার জন্য উপলব্ধ ছিল। 2006 সালে মার্কিন নৌবাহিনী সর্বোচ্চ দরে কোনো ক্রেতা পায়নি, কারণ এটি কখনো চালাতে দেওয়া হবে না, এটি ছিল শর্ত। কারণ দুর্লভ প্রযুক্তির জাহাজের কোনো তথ্য উপাদান ফাঁস হোক এটা চায়নি মার্কিন নেভাল। শুধু ভাঙতে দেওয়ার অনুমোদনই ছিল। পরে এটি আলমেডার বে শিপের কাছে হস্তগত হয়, তবে শর্ত ওই একটাই, ভাঙতে হবে। 1997 এবং এর পরে এটি নিয়ে মার্কিন সমাজে ছিল একটা বিশাল সাংস্কৃতিক প্রবাহ। যেমন 1997 জেমস বন্ড ফিল্মে টুমরো নেভার ডাইসে একটি গোপন জাহাজ পরিচালনার দৃশ্য আছে, যা দেখতে অবিকল সি শ্যাডোর মতো। 1995 সালের সিডিএ গেম আরবান স্ট্রাইকে সি শ্যাডোকে শত্রু ইউনিট হিসেবে দেখানো হয়েছে। 1997 সালে নিউক্লিয়ার স্ট্রাইকে হোম বেস হিসাবে দেখানো হয়েছে সি শ্যাডোকে। 2006 সালে অ্যাক্ট অফ ওয়ার হাইড্রোজেন এর একক খেলোয়াড় প্ররোচনায় জাহাজটি তিনবার শত্রু ইউনিট হিসেবে দেখানো হয়েছে এবং সেখানে এটি ছিল কাল্পনিক এক গোপন বিমানবাহী রণতরী। অর্থাৎ এটি মার্কিন সমাজের সাংস্কৃতিক প্রবাহে অনবদ্য ভূমিকায় উজ্জ্বল ছিল সি শ্যাডো।